রাতের বেলায় সবাই ঘুমাচ্ছেন হজরত উমরের ঘুম নাই তিনি ঘুম থেকে জেগে রাত রাত্রির বেলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন কে কি অবস্থায় আছে ঘুরতে ঘুরতে দেখেন একটা তাবুর মধ্যে আলো চলতেছে আর কান্নার আওয়াজ আস্তে করে কাছে গেছেন যে দেখেন একটা মেয়ে লোক কি জন্য রান্না করতেছে আর বাচ্চাগুলি পাশে বসে কান্দে তিনি ভিতরে ঢুকে বললেন আচ্ছা মহিলা তুমি এত রাত করে রান্না করতেছো কেন এই বাচ্চাগুলি ক্ষুধায় কানতেছে যদি তুমি সন্ধ্যা রাত্রে রানতে তাহলে তার অসুবিধা হতো না মেয়ে লোকটি বলছে পথিক আমি তো তোমার চিনি না তুমি তো আমার এইভাবে শাসন করতে পারো না এই যে বাচ্চা ছেলেমেলেগুলি আর আমি আমরা মদিনার লোক না পার্শ্ববর্তী দেশ থেকে আসছি মদিনা গভর্নমেন্টের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য ভিড়ের কারণে খলিবার কাছে যাইতে পারি নেই আমার ছেলেগুলি দুই তিন দিন না খাওয়া আর এই যে হাড়ি ওর মধ্যে কোনো কষ্ট না পানি আর পাথর দিয়ে নাড়াচাড়া করতেছি যাতে বাচ্চারা বসে যে গোস্ত রান্না করতেছি বলেছি একটু অপেক্ষা করো রান্না হইলে খাইতে পারবা কিন্তু বাচ্চা গুলি এত ক্ষুধার্ত কোন রকমেই তারা আমার কথা শুনতে চাচ্ছে না কাঁদতেছে হজরত ওমর বলেন এটা শুনে আমার মনে হলো যে আমার পায়ের তলা থেকে মাটি ঘষে যাচ্ছে হজরত ওমর বললেন মা তুমি একটু অপেক্ষা করো দেখি আমি তোমার কোনো উপকার করতে পারি কিনা হজরত ওমর দৌড় দিলেন ইতিহাস বলছি গল্প না হজরত তোমার বাড়িতে চলে গেলেন বৃদ্ধ ডাকলেন বললেন আসনাম বস্তা নিয়ে মালের দরজা বস্তার ভিতর ঢুকাবার পরে বললেন বস্তা বন্দি করে দাও বস্তা বান্দা হলো হাজরা তোমার বললেন আসনাম রে এবার এই বস্তাটা আমার মাথার উপরে উঠায়া দাও হজরত আসনাম বলছেন আমিরুল অনুভব এই বস্তা বহন করার জন্য আমি খাদেম তো উপস্থিত আছি হাজরা তোমার বললেন না আজকেরে বোঝা আমার মাথায় উঠাও কারণ কেয়ামতে তোমাকে আসামি বানানো হবে না যে দৃশ্য আমি দেখে এসেছি কেয়ামতের দিন এর জন্য আল্লাহ আমাকে আসামি বানাবেন আমার বোঝা আমার মাথায় উঠাও আটার বস্তা মাথায় নিয়ে হজরত ওমর দৌড়তে লাগলেন দৌড়া অর্থটা অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হজরত অমর আটার বস্তা মাথায় নিয়ে দৌড়াচ্ছেন তাবুর কাছে গিয়ে বস্তা বানালেন বস্তা খুলে আটা করে বললেন মা রুটি বানাও নিজে তরকারি উঠলেন রান্না হয়ে গেল তিনি বললেন বাচ্চাদের আমি খাওয়াই তুমি তোমার মতো খাও দুই বাচ্চা দুই উরুতে নিয়ে হজরত তোমার বাচ্চাদেরকে রুটি খাওয়াচ্ছেন মহিলাটি লক্ষ্য করে দেখলেন যে হজরত তোমার বাচ্চাদের খাওয়াচ্ছেন আর তার চোখ দিয়ে পানি পড়তেছে দাঁড়িয়ে ভিজে ভিজে পড়ছে মহিলা বললেন ঠিক তুমি যে কে আমি তো তোমার চিনি না তবে আমার মনে হয় এই দেশের বাদশাহ ওমর না হইয়া তোমার মতো মানুষ যদি বাচ্চা হইতো তাহলে আমাদের কপাল বোধে আরো ভালো হইত হাজরা তোমার এই রাতের বেলায় মহিলার কাছে নিজের পরিচয় দিয়ে বাহাবা দিতে চাইলেন না তিনি বললেন মা আগামী কাল তুমি আমার তুমি খলিবার দরবারে যাবে সেখানে তুমি আমাকে দেখতে পাবে আমি সেখানে তোমাকে বেশি কিছু দিতে চেষ্টা করব। মহিলা পরের দিন হাঁটতে হাঁটতে চলে গেছে খলিবার দরবারে যায় দেখে চেয়ারের উপরে যিনি বসা রাতে যিনি আচার বস্তা মাথায় করে নিয়া রান্না করে বাচ্চাদের কোলে করে খাওয়াইছে তিনি তো খলিবা মেয়ে লোকটি থরথর করে কাঁপতেছিল ছিল কাশি বলছে আমিরুল মমিনি আমি তো ভুল করেছি আপনাকে কষ্ট দিছি আল্লাহ রাস্তা আমারে মাফ করে দেন হাজরা তোমার দাঁড়ায় গেলেন বললেন বুড়ি বললেন মা আমার কাছে মাপ চাইও না উল্টা আমারে করো তুমি কারণ তুমি বলার আগে আমি খোঁজ নিয়ে তোমার কাছে খাবার যে সময় মতো পৌঁছতে পারিনি এই জন্য দিন তুমি আমাকে আল্লাহর দরবারে আসামি বানাইও না এই ছিল ইসলামী রাষ্ট্র